Hello friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলের রোজ রাত আটটার স্পেশাল upper Primary TET ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমরা ক্লাস নাম্বার ফোরটিন এবং ক্লাস নাম্বার ফোরটিনে আরও কিছু বাছাই করা এমসিকিউ নিয়ে এসেছি, যেখানে চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি থেকে আমরা বাছাই করা প্রশ্নপত্রগুলো ডিসকাস করব এবং আমরা ধীরে ধীরে কিন্তু অন্যান্য সাবজেক্টস যেগুলো রয়েছে, অর্থাৎ বাংলা, ইংরেজি, এসএসটি, সায়েন্স আর ম্যাথমেটিক্স, প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু এক এক করে শুরু করব। আজকের সেটার প্রথম প্রশ্নে কি রয়েছে? ব্রোনফেন ব্রেনারের ইকোলজিক্যাল থিওরি অনুসারে একটি শিশুর বিকাশে প্রভাব বিস্তারকারী পরিবেশের পর্যায় সংখ্যা কতগুলি রয়েছে? পাঁচ, ছয়, আট নাকি দশ? এখানে সঠিক উত্তর হবে অপশন নাম্বারে পাঁচটি। এই যে ইকোলজিক্যাল থিওরিটা রয়েছে ব্রোনফেন ব্রেনারের, এটা আমরা ডিসকাস করব, থরলি ডিসকাশন হবে এটার উপরে, সেটা আলাদা করে ক্লাস কিন্তু সেখানে রয়েছে। আজকে যেহেতু কোয়েশ্চেনটা চলে এসেছে আমাদের প্রথমে, তাই ডিসকাসটা এখানে করে দিলাম, বাট এটার একটা বিস্তারিত ক্লাস তোমরা পাবে খুব শীঘ্রই। নেক্সট কোয়েশ্চেনে চলে আসি। বলেছে অনুবর্তিত পরিবর্ত ক্রিয়া কি, বা এটা এটা কি সাপেক্ষ? শিখন সাপেক্ষ মানে লার্নিংয়ের উপর নির্ভরশীল, শিখন নিরপেক্ষ মানে লার্নিংয়ের উপরে নির্ভরশীল নয়, এটা নিরপেক্ষভাবে, শিখন সাপেক্ষ ও শিখন নিরপেক্ষ দুই কোনোটিই নয়। সঠিক উত্তর এটা হচ্ছে শিখন সাপেক্ষ, অপশন নাম্বার এ। নেক্সট, শিশুর দৈহিক বিকাশ নিচের যেটির সঙ্গে সম্পর্কযুক্ত নয় বলেছে, অর্থাৎ নট। যখনই তোমরা পেডাগজির কোয়েশ্চেন্সগুলো করবে সেটার শেষে যদি not, no, except এই তিনটে শব্দ থাকে, তাহলে বুঝতে হবে প্রশ্নের সর্বাঙ্গীন যে অর্থটা সেটা কিন্তু পুরোপুরি পরিবর্তন হয়ে যাচ্ছে। তো এখানে শিশুর দৈহিক বিকাশে বা বিকাশ নিচের যেটির সাথে সম্পর্কযুক্ত সেটা কি? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে বুদ্ধি, মানে যেটা সম্পর্কযুক্ত নয় শিশুর বিকাশ, ঠিক আছে? কারণ দৈহিক বিকাশ কি হবে? দৈহিক বিকাশ মানে আমাদের শরীরের ওজন বৃদ্ধি হবে, কমবে, অস্থি, অস্থিমজ্জা, মস্তিষ্ক এবং মাথা, এগুলো প্রত্যেকটা কী হবে? সাইজে বাড়বে, তারপর সেগুলোর শেপ চেঞ্জ হবে। বাট বুদ্ধি কি? বুদ্ধি তো বিকাশের দরকার, বুদ্ধি তো ডেভেলপমেন্টের দরকার, তাই তো? বাকিগুলো হচ্ছে গ্রোথ, তাই তো? গ্রোথ আর ডেভেলপমেন্টের মধ্যে আমরা কিন্তু ডিসকাশন করেছি এর আগে। নেক্সট বলছে উন্নত বুদ্ধিসম্পন্ন পিতামাতার সন্তানরা উন্নত বুদ্ধ বুদ্ধিসম্পন্নই হয়, এই গবেষণা লব্ধ ফলটি প্রকাশ করেন কে? দেখো এটা কি বলতে চেয়েছে, এটা বলতে চেয়েছে যে হেরিডিটি, অর্থাৎ বাচ্চারা যে বাবা মায়ের গুণ, বাবা মায়ের শুধুমাত্র শারীরিক যে বৈশিষ্ট্য, গঠন কীরকম দেখতে সেটাই নয়, তার পাশাপাশি যে তারা বিভিন্ন রকমের কোয়ালিটি নিয়ে জন্মগ্রহণ করে, যে বাবা মা ইন্টেলিজেন্ট তো ছেলেটাও বা মেয়েটাও ইন্টেলিজেন্ট হয়েছে, এই যে ইন্টেলিজেন্টটা, এই যে ইন্টেলিজেন্স তারা যে নিয়ে জন্মলাভ করলো, এই গবেষণালব্ধ ফলটা প্রকাশ করেছেন কে?
সঠিক উত্তর গডার্ড, অপশন নাম্বার এ। এগুলোকে সহজাত প্রবৃত্তিও বলা হয়ে থাকে। শিশুদের অযৌক্তিক প্রাক্ষোভিক বিকাশ, অযৌক্তিক প্রাক্ষোভিক, প্রক্ষোভ মানে কি ইচ্ছা, তার মনের মধ্যেকার যে ইচ্ছাটা, ওকে, সেটার বিকাশের কারণ হলো সন্তানের প্রতি বাবা মায়ের অতিরিক্ত উদ্বেগ। মানে বাবা মা একটুতেই ভয় পেয়ে যাচ্ছে, মাটিতে নামতে না নামতেই বাচ্চাটাকে কোলে তুলে নেওয়া হচ্ছে, মানে তাকে যে স্বাবলম্বী হবে, তার যে অস্থিমজ্জা, তার যে শরীরের গঠন, সেগুলো যে শক্তিশালী হবে, তার পাশাপাশি তার কার্যক্ষমতা বৃদ্ধি পাবে, সেই বিষয়ে তারা কিন্তু একেবারেই দেখছেন না। তারা কি করছেন, একটুতেই তারা উদ্বেগ প্রকাশ করছেন। বাবা মা কর্তৃক সন্তানদের প্রত্যাখ্যান, যে ছেলেটাকে ছেড়ে রেখেছে বা মেয়েটাকে ছেড়ে দিয়ে রেখেছে, যা খুশি করছে করুক, নিজের মতোই বড় হয়ে যাবে, ঠিক আছে। বাবা মা কর্তৃক সন্তানদের অত্যধিক লালন পালন, মানে খুবই যত্ন করা, ঠিক আছে, একদম খুবই আদরে রাখা, আদরে রাখা এক জিনিস, আর খুবই লালন পালন মানে তাকে নিজে থেকে কোনো কিছু করতে না দেয়া, সব করে ঠিক। দেখো এখানে একটা বিষয় দেখতে হবে, অযৌক্তিক প্রাক্ষোভিক বিকাশটা দুরকমের হতে পারে, একটা পজিটিভ দিকে, একটা নেগেটিভ দিকে। অর্থাৎ খুব বেশি পরিমাণে বাচ্চাটাকে সবসময় একদম চোখে চোখে রাখা, তাকে কোনো কিছু নিজে থেকে করতে না দেয়া, তাহলে সে কী হবে, নিজে থেকে কিছু শিখবে না। আর দ্বিতীয়ত তাকে প্রত্যাখ্যান করা, অর্থাৎ সে কী করছে না করছে সেটাও না দেখা, তাহলে তো সে আরও কিছু শিখবে না, তাহলে সে খারাপ দিকেও চলে যেতে পারে। তো এখানে সবকটি হচ্ছে এখানে সঠিক উত্তর, যে অযৌক্তিক প্রাক্ষোভিক বিকাশের কারণ এই তিনটাই হতে পারে। পরের নম্বর, আচ্ছা পরের নম্বরে যাওয়ার আগে বলে রাখি, আমাদের RGM EDUCATION সম্পূর্ণ তত্ত্বাবধানে upper Primary টেটের কিন্তু একটা ব্যাচ শুরু হয়েছে। জাস্ট সেটা শুরু হয়েছে অগাস্টের ফার্স্টেই শুরু হয়েছে। তোমরা চাইলে কিন্তু সেই ব্যাচে যুক্ত হতে পারো। এটা কিন্তু এই বছরের দু হাজার পঁচিশের লাস্ট ব্যাচ, এরপর আর কোনো ব্যাচ কিন্তু আমরা করাচ্ছি না, এটাই শেষ ব্যাচ, কারণ মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে পরীক্ষা নিতে বলা হয়েছে। এবং এই ব্যাচের বৈশিষ্ট্য হচ্ছে চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগজি, বাংলা, ইংরেজি, বিজ্ঞান, গণিত ও সোশ্যাল স্টাডিজ, প্রত্যেকটা সাবজেক্টেরই কিন্তু বিস্তারিত ডিটেলসে ক্লাস কিন্তু সেখানে হচ্ছে। তার পাশাপাশি সেখানে পিডিএফ নোটসও কিন্তু দেওয়া হচ্ছে। তো তার জন্য তোমরা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official WhatsApp number nine five six four three four five two three six. এই অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর তোমরা টেক্সট করবে, upper Primary tet বা upper Primary batch লিখে তোমাদেরকে ব্যাচের সমস্ত ডিটেলস দেওয়া হবে। বাকি সমস্ত কিছু এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। শিশুদের মধ্যে কোন বয়সে আনন্দের প্রক্ষোভ এবং পরবর্তী পর্যায়ে আসক্তির প্রক্ষোভ সৃষ্টি হয়? প্রথমে আনন্দ, পরে সেটাকে আসক্তি মানে এডিক্টেড হয়ে যাওয়া, অ্যাডিকশন, ঠিক আছে, অ্যাডিক্টেড হয়ে যাওয়া, এই বিষয়টা দেখা যায় আট মাস বয়সে, দশ মাস বয়সে, এক বছর বয়সে নাকি দেড় বছর বয়সে? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে এক বছর বয়সে। অর্থাৎ সে প্রথমে কি করলো, জন্মের সময় তো জন লক বলেইছেন যে জন্মের সময় জন্মের সময় কি থাকছে স্যার, সাদা অলিখিত কাগজের মতো বা শূন্য কক্ষের মতো। তারপর ধীরে ধীরে যেই জিনিসগুলো তার সঙ্গে ঘটছে সে সেগুলো বুঝতে শিখছে আস্তে আস্তে, এবং পরে সেগুলোর অভ্যাসে পরিণত করে নিচ্ছে। এটাই হচ্ছে এডিকশন।
আর্মি বিটা অভিক্ষাটি নিম্নলিখিত যে বিভাগের অন্তর্গত তা হলো বুদ্ধির আক্ষরিক দলগত অভিক্ষা, বুদ্ধির আক্ষরিক ব্যক্তিগত অভিক্ষা, বুদ্ধির অআক্ষরিক ব্যক্তিগত অভিক্ষা, বুদ্ধির অআক্ষরিক দলগত অভিক্ষা। সঠিক উত্তর কি হবে? আর্মি বিটা অভিক্ষা। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, বুদ্ধির অআক্ষরিক দলগত পরীক্ষা। ঠিক আছে, নেক্সট কোশ্চেন নাম্বার এইট, পিঁয়াজের মতে সংবেদন সঞ্চালনমূলক স্তরের স্থায়িত্বকাল কত? সংবেদন সঞ্চালনমূলক মানে সেন্সরি মোটর স্টেজ, যেটা কি বলছে সেন্সরি মোটর, সেটার বয়সকালটা বা সেটার যে স্থায়িত্বকালটা কত? পিয়াজে যে কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরি দিয়েছেন সেখানে তিনি চারটা স্টেজের কথা তো বলেছেন, তার মধ্যে সেন্সরি মোটর স্টেজটা একটা অন্যতম। তো বা বলা যেতে পারে এটা কিন্তু প্রথম সময়টাই, যেটা মানে ইনফ্যান্সি থেকে শুরু করে দু বছর বয়স পর্যন্ত সেন্সরি মোটর স্টেজ। ঠিক আছে, অপশন নাম্বার এ হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। শিশুর মধ্যে পড়ার ক্ষমতার বিকাশের আগেই, পড়ার ক্ষমতার বিকাশ মানে যে রিডিং এবিলিটি, সেটার যে বিকাশের আগেই বলার ক্ষমতার বিকাশ ঘটে, লেখার ক্ষমতার বিকাশ ঘটে, লেখা ও শোনার ক্ষমতার বিকাশ ঘটে, কোনোটিই নয়। দেখো বাচ্চারা যখন পড়তে শিখবে, পড়তে শেখার আগে কি দরকার? তার তো বুলি ফুটতে হবে, তাকে কথা শিখতে হবে। সে শুনছে, বাচ্চাটা কি টেপ রেকর্ডারের মতো, সে শুনছে, শুনে শুনে বলছে, তাই তো? এবার দেখবে যে বাচ্চার জন্ম থেকে যে শ্রবণ অক্ষমতা রয়েছে সে কিন্তু বোবা হয়। কেন? কারণ সে কিছু শুনতে পাচ্ছে না তো, তাই বলবে কিভাবে? সে শুনতে যেহেতু পায় না, তাই সে কিন্তু বলতেও পারে না। তো এখানে শিশুর মধ্যে পড়ার ক্ষমতার বিকাশের আগেই কি ঘটবে? তার মধ্যে বলার ক্ষমতার বিকাশ ঘটবে, মানে আগে সে বলতে শিখবে, তারপরে সে পড়তে শিখবে, তারপরে সে লিখতে শিখবে। ঠিক আছে, তাহলে প্রথমে বলা, তারপরে পড়া, তারপরে লেখা, এই তিনটা পরপর ঘটবে। নেক্সট কোয়েশ্চেন নম্বর টেন, কি বলা হচ্ছে? সমাজ সমাজনীতি কৌশলের উদ্ভাবক হলেন কে? ডক্টর খোরানা, ডক্টর মেরেনো, প্যাভলভ নাকি ডক্টর থর্নডাইক? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option number B, doctor Moreno, সমাজনীতি কৌশলের উদ্ভাবক। সক্রিয়তা ভিত্তিক শিক্ষার অন্য নাম হলো ড্যাশ। সক্রিয়তা ভিত্তিক শিক্ষা মানে যেটা সবসময় বাচ্চারা কি করবে, অ্যাক্টিভ থাকবে। বারংবার বলছি বাচ্চাদের কিন্তু অ্যাক্টিভ পার্টিসিপেন্ট হতে হবে। বাচ্চা যদি সক্রিয় না হয়, প্রত্যক্ষভাবে না থাকে, তাহলে কিন্তু হবে না, তাই তো? তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে ক্রিয়াভিত্তিক শিক্ষা, মানে যেখানে কি হবে, যেটা আমরা দেখছি না ক্রেশ অ্যান্ড প্লে স্কুল, ওই প্লে স্কুলগুলোতে কি হচ্ছে, বাচ্চারা খেলার মাধ্যমে শিখছে, পড়া পড়া খেলা, ঠিক আছে, অর্থাৎ খেলতে খেলতে শিখে যাচ্ছে। তো ক্রিয়াভিত্তিক শিক্ষা বা সক্রিয়ভিত্তিক শিক্ষা। নাম্বার টুয়েলভ, সর্বশিক্ষা অভিযান সর্বশিক্ষা অভিযানের কর্মসূচির মধ্যে এর লক্ষ্য ছিল কি? অষ্টম শ্রেণী পর্যন্ত, অর্থাৎ ছয় থেকে চোদ্দ বছর বয়স পর্যন্ত সমস্ত শিশুর প্রারম্ভিক শিক্ষা সমাপ্ত করতে হবে, তাই তো? কবের মধ্যে? দু হাজার ছয়, দু হাজার আট, দু হাজার দশ নাকি দু হাজার বারো? সঠিক উত্তর দু হাজার দশের মধ্যে। মানে তারা একটা টেন ইয়ার্সের একটা টেন ইয়ার নিয়েছিল, দশ বছরের একটা তারা সময়সীমা বেঁধে নিয়েছিল এবং তার মধ্যে প্রত্যেকটা বাড়ি বাড়ি, মানে প্রত্যেকটা প্রত্যন্ত এলাকাতেও বাচ্চাদেরকে পড়ানোর জন্য কিন্তু ব্যবস্থা করা হয়। এবং মিড ডে মিলের ব্যাপারটা এখানে আসবে, কারণ হচ্ছে যাতে বাচ্চারা স্কুলে যা, কারণ বিভিন্ন রকমের তারা সার্ভে করে দেখতে পারে যে যত স্কুল ছুট রয়েছে সে স্কুল ছুটরা বেশিরভাগই শিশু শ্রমিক রূপে পরিণত হয়ে যাচ্ছে, অর্থাৎ তারা পড়াশোনার বদলে তারা কাজে চলে যাচ্ছে, যার ফলে Primary স্কুল তো তারা ক্লিয়ার করছে, তারপর থেকে তাদের মধ্যে আর স্কুলে আসার প্রবণতা থাকছে না। তারা বিভিন্ন রকম ইটভাটা বা যেখানে কায়িক শ্রম করে দুটো পয়সা কামাই করা যায় সেখানে তারা কিন্তু চলে যাচ্ছে। তো সেই সমস্যা মেটানোর জন্য স্কুলে মিড ডে মিলগুলো কিন্তু আরও প্রগাঢ় হয়, মিড ডে মিল খাওয়ানো শুরু হয়। এবং তারপরে কি হচ্ছে যে বাচ্চাদের এই যে সিকিউরিটিটা, অর্থাৎ তার যে ফ্রি অ্যান্ড কম্পালসারি এডুকেশন, সেটাকে সিকিউর করার জন্য রাইট টু এডুকেশন অ্যাক্ট বা শিক্ষার অধিকার আইন দু হাজার নয়ে সেটা চালু হয়, মানে পাশ হয়, এবং দু হাজার দশের এপ্রিল মাস থেকে সেটা শুরু হয়। তো সেই পার্টটাও কিন্তু এই সর্বশিক্ষা অভিযানের সঙ্গে বা এস এস এ এর সাথে কিন্তু কানেক্টেড রয়েছে। অর্থাৎ শিক্ষাটাই মূল লক্ষ্য, যাতে শিক্ষা প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে দেওয়া যায়। পরবর্তী প্রশ্ন নাম্বার তেরো, ইসলামিক শিক্ষার প্রাথমিক প্রতিষ্ঠানটা কি? এটা হচ্ছে হোমওয়ার্ক থাকলো তোমাদের। ইসলামিক শিক্ষার প্রাথমিক প্রতিষ্ঠানটা কি, এটা হোমওয়ার্ক থাকলো, এটা কিন্তু অ্যান্সার তোমরা নিচে করবে। এর আগের একটা ক্লাসে আমি এই কোশ্চেনটা আমি ডিসকাস করে দিয়েছিলাম, সেটা কিন্তু তোমরা অবশ্যই অ্যান্সার নিচে করবে। সাইকোলজি শব্দটি কোথা থেকে নেওয়া হয়েছে? সাইকো আর হচ্ছে লোগস, এখান থেকে আসছে তো সাইকোলজিটা। তো এই সাইকোলজিটা কি জার্মান শব্দ, ফরাসি শব্দ, লাতিন শব্দ নাকি গ্রিক শব্দ? সঠিক উত্তর এটা একটা গ্রিক শব্দ, অপশন নাম্বার টি, সাইকোলজি। এবং আজকে সেটা শেষ প্রশ্ন, প্রশ্ন নম্বর পনেরো, নিচের কোন কাজটি সাংস্কৃতিক ও নান্দনিক কাজের সঙ্গে যুক্ত? নান্দনিক মানে কি? মানে পেইন্টিং বলা যেতে পারে, ঠিক আছে, বিভিন্ন রকমের সাজসজ্জা। মাটির কাজ, চামড়ার কাজ, মডেল তৈরির কাজ নাকি গৃহসজ্জা? সাংস্কৃতিক এবং নান্দনিক। সঠিক উত্তর অপশন নাম্বার ডি, গৃহসজ্জা। এবং যেটা তোমাদের হোমওয়ার্ক দিলাম সেটা আমি আরও একবার স্ক্রিনে ফ্ল্যাশ করছি। ইসলামিক শিক্ষার প্রাথমিক প্রতিষ্ঠান হলো ড্যাশ, ঠিক আছে, সেটা অ্যান্সার তোমরা নিচে করবে। এবং যারা যারা এখনও পর্যন্ত আমাদের ব্যাচে অ্যাডমিশন নেওনি তারা অবশ্যই কিন্তু যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে। বাকি সব ডিটেলস এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with R G M Education YouTube channel. Thank you very much.